নোয়াখালীর ঐতিহ্যবাহী মরিচখোলা আজকে আমি নিজেই করেছি বহু বছর পরে। এত মজা এটা খেতে, আসেফের আব্বুর তো ভীষণ পছন্দ। গরম গরম ভাতের সাথে খাওয়ার টেস্টই আলাদা। অনেক মায়েরাই আছেন, তারা বাচ্চাদেরকে ছোটবেলা থেকে এটা শিখিয়ে থাকেন, চাচা আর ফুপু এরা তোমাদের কখনোই আপন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকালকে রাজকাচুরি বানানোর পরে বেশ অনেক ডাল ছিল, তো সেই ডালটাকে আবার একটু প্রসেসিং করেছি, মানে একটু পানি দিয়ে আবার একটু নরম করেছি, তার মানে জাল দিয়েছি। তারপরে টক দই যে সসটা তৈরি করেছিলাম, তেঁতুলের সস, সেগুলো দিয়ে সুন্দর করে মিলিয়ে দিয়ে দিলাম। একটা অন্যরকম চাট তৈরি হয়ে গেল। আর এটার উপরে ডিম গ্রেট করে দিয়ে সুন্দর খেতে পারবে, না দিলেও চলবে। তো আমি আর আসেফের আব্বু যাচ্ছি হচ্ছে বাইরে। আমি যাব আমাদের বাসায়। আম্মার সাথে এই মানে 1 ঘন্টা আগে কথা হয়েছে, আম্মা বলে চলে আয় একটু, তো ভাল লাগতেছিল না তার, তো বলে কি আবি চলে আয়। তো আমি চিন্তা করলাম যাই, আজকে তো ঘরেও তেমন কাজ নাই, তো ওদের জন্য বিকালে ওইটাই নাস্তা করে আসেফের আব্বু আর আমি যাচ্ছি। আসেফের আব্বু যাবে, তার কাজ আছে, আর আমি যাব আমার গন্তব্যস্থলে। তো একসাথেই যাব। আমাদের বাসা যাওয়ার আগে ওই জায়গাটা সে নেমে যাবে, আর আমি বাকি রাস্তাটা আমি যাব।
তো আসলে বাবার বাসায় যেতেও ইদানিং ভালো লাগে না, যেহেতু মালিহা নেই, আর বড় ভাবি সে তো তাকে নিয়েই ব্যস্ত থাকে, রুমের ভিতরে থাকে, বের হয় না, কথা বলে না, ঠিক আছে, তখন দেখা যায় খারাপ লাগে, বাবার বাসা গিয়েও ভালো লাগে না। যাই হোক, কি আর করার, তারপরও মা বাবার কাছে তো যেতে হয়, মা বাবাকে একটু দেখতে হয়। মা বাবা বুড়ো হয়ে গেছে, যে কোনো সময় পৃথিবীর থেকে হয়তো চলে যেতে পারেন, চলে তো আমরাও যেতে পারি, আমার ভাই চলে গেল না, সেটাই। তারপরও আমরা চিন্তা করি যারা বয়স্ক তাদেরকে একটু বেশি টাইম দিতে। আল্লাহ না করুক কোনোদিন হয়তো এটাই মিস করবো, হারে একটু টাইমও দিতে পারলাম না, একটু কাছেও থাকতে পারলাম না। তো আসলে এই জন্য দেখা যায় মনে পড়লেই ছুটে যাই তার কাছে। আল্লাহ আমার বাবা মাকে নেক হায়াত দান করুন, তাদের হাতরত থাকতে জানি তারা পৃথিবী থেকে চলে যেতে পারেন, কারো উপরে জানি মুখাপেক্ষি না হয়ে থাকেন কখনো।
নামাজ পড়লাম এই মাত্র, নামাজ পড়ে উঠছি, আব্বা নামাজ পড়তেছে, আম্মা পড়তেছে। আমাদের পাখি দেখবো, মাহিদের পাখি।
এই পাখিগুলো হচ্ছে মাহিদের। তো মাহিদ দুইটা পাখি ছিল, দুইটার থেকে অনেকগুলো পাখি হয়েছে। একটা তো মারাই গিয়েছিল, এখন আবার ওই মা বাবা আরও কয়েকটা বাচ্চা দিচ্ছে, মানে দিয়েছে অলরেডি। একটা বাচ্চা বড় হয়েছে ওই উপরের দিকে। যাই হোক, আসার পরে তো আম্মা আবার পেঁয়াজও ভাজতে নিয়েছে, ডাল ভিজিয়েছিল নাকি, সে রেডি করেছে, রেডি করে এখন ভাজতেছে। তো আমি এসে
ইয়া করলাম, আমার মাকে একটু হেল্প করলাম। আম্মা নামাজ পড়ে তারপর দেখি এসে কিচেনে ভাজতেছিল। তো তখন আমি আবার বললাম আম্মাকে দাও, তোমার ভাজা লাগবে না, আমাকে দাও, আমি করে দিই।
তো আসলে আমি না পেঁয়াজু আর বুট দেখলেই মনে হয় যেন রোজা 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 একটা ফিলিংস লাগে, তাই না? রোজার মাসটাকে আসলে অনেক মিস করছি। কত ধরনের নাস্তার আইটেম করতাম বিকালে, এখন তো আর সেগুলো করা হয় না। আম্মার পেঁয়াজুটা অনেক টাইট হয়েছে, সুন্দর করে আম্মা কিন্তু এটা ম্যাশ করে নাই, আম্মা কিন্তু পাটায় বেটেছে। এই বয়সেও যে এত কাজ করে, কত কষ্ট করে করে, বলে কি আমার হাত না ব্যথা করতেছে। আসলে তো স্বাভাবিক না, একা একা এত কাজ, দুপুরে রান্না বান্না, বিকেলে নাস্তা। তো যাই হোক, এই যে ভাজা মোটামুটি হয়ে গিয়েছে। তো মাহিদকে আম্মা ডাকছে বারবার, মাহিদ আসো খাবার নিয়ে যাও। মাহিদের আবার পেঁয়াজু খুব পছন্দ, তো আম্মা মাহিদের পছন্দগুলোর দিকে খুব বেশি খেয়াল রাখে। যাই হোক, এই যে এখন আমরা বসে বসে সবাই খাবো।
যাই হোক, এরপরে খাবার টাবার সবাই খেলাম। খাওয়ার পরে তারপরে বাসার দিকে রওনা দিলাম। আমার সাথে গিয়েছিলাম আমার একটা ভাগ্নি আছে, ওকে নিয়ে গিয়েছিলাম। ওদের বাসা আমাদের বাড়ির পাশেই। তো ওকে আমি কল দিলাম যে বাসা যাবো, যাবি? বলে হ্যাঁ যাবো। তারপরে ওরে নিয়ে গিয়েছিলাম। তারপরে ওকে নিয়েই আবার আসছি, কারণ আমি আসার সময় একটু চৌমাথার বাজার থেকে টুকটাক বাজার করব, একা তো সম্ভব না। ওকে নিয়ে নিয়েছি রিক্সায়, বলি যে আমার সাথে একটু চল, বাজারগুলো করে তারপর তুই চলে যাবি। বলে আচ্ছা ঠিক আছে। আমি রিক্সা দাঁড় করেই বাজার করব। তো এরপরে আমি বাসার থেকে আসার সময় পতুলিকা পেরেছিলাম বেশ অনেকগুলো, আসেফের আব্বু লাগাবে বলেছে। আর এদিকে হচ্ছে আসেফরে পাঠিয়েছিলাম রুটি নিয়ে আসার জন্য, সকালের যে ব্রেড লাগে সেটা। আর এদিকে এগুলো আসেফের আব্বু এসে তারপরে লাগাবে। তাল নিয়ে আসছি, কলা পাতা নিয়ে আসছি, কালকে মরিচ খোলা তৈরি করব সেই জন্য। আর তাল নিয়ে আসছি, পানি তাল। তারপরে আরও টুকটাক জিনিস এনেছি বাজার থেকে। আর এসে কিন্তু রান্নাও করেছি, চিকেন রান্না করেছি, আর হচ্ছে ইয়া রান্না করেছি, কি জানি বলে, ডাল রান্না ছিল, চিকেন রান্না করেছি, আমাদের মাছ ছিল। তো এটা খাওয়া দাওয়ার পরে একটু তাল খাবো, কারণ আমি খালি পেটে তাল খেলেই আমার বুকে ব্যথা ওঠে, কেন জানি আমি জানি না। এই জন্য আজকে ভাত খাওয়ার পরেই তাল খেতে নিয়েছে। এখন বাজে হচ্ছে 10:30। তো আমরা এমনিতে দিনের বেলা এগুলো খাওয়া উচিত, ফ্রুটস ট্রুটস যে কোনো জিনিস, কিন্তু আমাদের দিনের বেলা তেমন কিছু খাওয়াই হয় না, রাতে মনে হয় যেন আমাদের ক্ষুধা বাড়ে। যাই হোক, তাল তো আমার খুবই পছন্দের একটা খাবার। সেদিনকে তানসিদের বাসায় খাওয়ার পরে আমার বুকে ব্যথা উঠেছিল, সেজন্য আজকে ভাবছি যে না, খাবার খেয়ে পেট ভরা অবস্থায় খাবো, তাহলে হয়তো আর সমস্যা হবে না। কিন্তু আফিফ এতটা লাইক করে না, বলেছে আফিফ আসো, বলেন আমার জন্য একটা রেডি রাখো, আমি একটা খাবো।
কাল রাতে আমি বাসার থেকে কলা পাতা নিয়ে এসেছিলাম গাছ থেকে পেরে। আজকে চিন্তা করেছি বেলে মাছ দিয়ে, মানে বাইলে মাছ দিয়ে মরিচ খোলা রান্না করব, যেটা আমাদের বরিশালে বলে কলা পাতায় মাছ। সেটার জন্য
আমি এখানে মরিচকে ভিজিয়ে রেখেছি, সাথে 2-3 কোয়া রসুন দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি। ব্লেন্ডারের ব্যাপার তো, সেই জন্য ব্লেন্ডারে বেশি ইয়া না দিলে ভালো ব্লেন্ড হবে না, যেহেতু আমি বড় জগে করব। এই হাতটাও কাটা, এর জন্য পেঁয়াজ বেশি কাটতে পারিনি। আমি বলবো আর একটু পেঁয়াজ বাড়িয়ে দেবে সবাই। তারপরে আমি এটাকে পেস্ট করে নিয়েছি, মরিচ, রসুন আর পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি। ওটা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ। এটা তেল দিয়ে মাখাবো। প্রথমে বেশি তেল দেবো না, মাখিয়ে ঝুঁকিয়ে লাগলে আবার তেল দিয়ে নেব। এটা এখন সুন্দর করে মাখাবো আগে ডলে ডলে, তারপরে আমি মাছের সাথে মিক্স করব। তো এটা হচ্ছে কি জানি বলে, নোয়াখালীর মরিচখোলা, হ্যাঁ, ঐতিহ্যবাহী এটাই বলে। কিন্তু আসলে আমাদের বরিশালে এটা আদি যুগ থেকে মনে হয় খেয়ে আসছে, যখন থেকে বরিশাল তখন থেকে কলা পাতায় বলে, কলা পাতায় মাছ বা পাতায় মাছ এরকম বলে। তো আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি বা খেয়ে আসছি। আমি তো বেশি একটা আসলে আগে লাইক করতাম না এই টাইপের খাবারগুলো, এখন আমি পছন্দ করি। তো তখন রান্নাবান্না হতো আমাদের বাসায়ও করতো মাঝে মাঝে, খুব একটা না, আমার শাশুড়ি খুব বেশি করতো। আসেফের আব্বু যখনই আমরা বাংলাদেশ থেকে আসতাম, আসেফের আব্বুর জন্য একদিন হলেও আমার শাশুড়ি এরকমের কলা পাতায় মাছ করতো। এই বেলে মাছ, আরও কী কী মাছ মিলিয়ে, ছোটো মাছগুলো বিশেষ করে, এত বড় বড় না, মাছগুলো আরও ছোটো ছিল, সেগুলো দিয়ে করতো এমনভাবে যখন তুলে দিত তখন মনে হতো এক একটা চাকা, মানে কেক যেমন করে আমরা কাটি পিস পিস, ওরকম হয়ে যেত, বড়ার মতো হতো অনেকটা। কীভাবে যেহেতু আল্লাহ মাবুদ জানে, কিন্তু আমাদেরটা তার মতো আমি আরও একবার করেছি, কিন্তু আমার শাশুড়ির মতো হয় না। সে ছিল আসলে অনেক এক্সপার্ট এসব রান্নাবান্নার ব্যাপারে। যাই হোক, তারপরও তার কাছ থেকে শিখেছি, মায়ের কাছ থেকে শিখেছি, এভাবেই রান্নাবান্না শিখেছি। ছোটোবেলা থেকেই কাজকর্মের প্রতি আমার সবসময় একটা আগ্রহ ছিল। আমার ভিতরে এই জিনিসটা কখনোই আসে নাই যে কাজ করব না। সবসময় মনে হতো যদি আমি জবও করি, আমি চাকরিও করি, তাহলেও আমি কাজ করব। কাজ হচ্ছে একটা অন্যরকম একটা ব্যাপার, মনকে ফ্রেশ রাখে কাজ করলে। এই জন্য আমি আমার ভিউয়ার্সরা জানে বা আমার কাছ থেকে তারা অনেক আগ্রহ পেয়ে যায়, কারণ কাজ ছাড়া মানুষ কিভাবে থাকে, তাই না? কাজ করব, সংসারের একটা শান্তি, সংসার হচ্ছে একটা শান্তির জায়গা। এই সংসারটাকে চাইলে শান্তিও রাখা যায়, চাইলে অশান্তিও রাখা যায়, এটা মানুষের উপরে নির্ভর করে। কিছু মানুষ অশান্তি খুব পছন্দ করে, সারা জীবনই রাগ করে, জেদ ধরে সংসার জীবনটাকে নষ্ট করে ফেলে। আর কিছু নারী আছেন সেই সংসারটাকেই ভেস্ত বানিয়ে ফেলে। তো আসলে সংসার এমন একটা জিনিস যেখানে হাসি, আনন্দ, দুঃখ, বেদনা সব কিছুই থাকবে। আজকে ঝগড়াঝাটি হবে, কাল সেটা মিটে যাবে। সেই ক্ষোভ ধরে যদি বছরের পর বছর থেকে যাই, সবসময় মনের ভিতরে একটা ক্ষোভ নিয়ে থাকি, তাহলে তো আমি মানুষের পর্যায়ে পড়বই না। সেজন্য আমি মনে করি যে কোনো মানুষের আমাদের উচিত পৃথিবীটাকে সুন্দর করে উপভোগ করা। রাগ, ক্ষোভ, অভিমান নিয়ে থাকলে আমি লাইফ থেকে অনেক কিছু মিস করে ফেলবো, এবং এটাই স্বাভাবিক। যে একটা মানুষ কতকাল বাঁচে, মানে 50 বছর, বেশি হলে 60, 70, 80, এর উপরে তো যায় না এখন।
তো এই জীবনটা ছোট একটা জীবন, এই জীবনটাকে কেন আমরা অবহেলা করে নষ্ট করে দিব? যাই হোক, এখন আমি একটু উল্টানোর চেষ্টা করব। আর পুতাটা সরিয়ে দিয়েছি। পুতাটা আমার শাশুড়ির কথা মনে পড়ে দিয়েছি যে সে তার মাছটা কেন জানি একদম একটা গায়ে একটা এমনভাবে লেগে থাকতো, কেকের মতো লাগতো। তো সেই জন্য আমি ভাবলাম যে এভাবে দিলে হয়তো মাছটা আরেকটু সুন্দর হবে। তো সেভাবে করে দেখলাম আসলেই ওটা একটু ফল পাওয়া গিয়েছে। যাই হোক, সেজন্য পুতোটা দেয়া, পুতো দুইভাবেই দিয়েছি, প্রথমে এইভাবে দিয়েছি, কতক্ষণ পর আবার উল্টাভাবে দিয়েছি, হ্যাঁ, আর একদিকে। যাই হোক, এদিকে আম্মা আসিফ আশফাক আফিফের জন্য একটু বিরিয়ানি পাঠিয়েছে, কারণ মাহিদের জন্য একটু বিরিয়ানি রান্না করেছিল। দুপুরে আমার মা একা একা রান্না বান্না করে, কারণ আমার ভাইয়ের বউ যেহেতু দুপুরে চাকরি করে, সে ব্যস্ত থাকে এবং সে আর কিচেনে সে বিকেল হোক সন্ধ্যা হোক এখন বর্তমানে সে একদম টোটালি যায় না, ঠিক আছে, সে তার মতোই চলাফেরা করে। সে স্কুলে যায়, আসে, বাসায় থাকে, তার কোথাও যেতে ইচ্ছে করলে সে চলে যায়, না ইচ্ছে করলে না যায়। সে এখন তার মতো করে জীবন ধারণ শুরু করেছে। তার এখন আর বড়দের কাছে পারমিশন বা বড়দের কথা শোনা এগুলো তার কোনো দরকার সে মনে করে না। যাই হোক, এক এক মানুষের এক এক রকম লাইফ তারা বেছে বেছে নেয়। তো যাদের বুদ্ধি আছে তারা অনেক সুন্দর করে জীবনটাকে উপভোগ করে, যাদের বুদ্ধি নেই বোকা, তারাই তাদের লাইফটাকে নষ্ট করে ফেলে এবং পরবর্তীতে অবশ্যই এরা আফসোসও করে, কিন্তু তখন আর আফসোস করে লাভ হয় না। আমি নেচার এমন একটা জিনিস, আমি যেটা করব আমাকে সেটা ফেরত দিয়ে দেবে। প্রকৃতি কিন্তু কোনো কিছু রেখে দেয় না, ও রিটার্ন করে। তো আমি যেটা করব আমাকে সেটা রিটার্ন অবশ্যই করবে। আজকে রান্নার সময় আমার ভাইয়ের কথা খুব মনে পড়ছিল, কারণ ভাইয়া ওই মাছটা খুব পছন্দ করতো, মেলে মাছটা তার খুব প্রিয় মাছ ছিল। তো কলা পাতা এরকম রিয়াদে বসে একদিন রান্না করেছিলাম সে থাকা অবস্থায়, সে এত আনন্দ করে খেয়েছিল আর খুব খুশি ছিল আর বলল, তোর হাতের রান্না না একদম অনেক মজা। তো আসলে ভাইয়ের ভালোবাসা কোনোদিনই ভুলতে পারবো না। ভাই চলে গিয়েছে আমাদের কাছ থেকে, আমাদের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন ভালোবাসা সব নিয়ে চলে গিয়েছে। আমার মা বলে আমার জীবনে আর কিচ্ছু নেই, আমার মনির গেছে, আমার শখ আহ্লাদ আমার সব কিছু শেষ। আমার এখন একটা শাড়ি পরতেও ইচ্ছে হয় না, আমার একটা কিছু বানাতেও ইচ্ছে হয় না, আমার রান্না করতেও ইচ্ছে হয় না যেগুলো ও পছন্দ করতো। প্রতিটা দিন আমার মা কান্না করে। মা মাই, মায়ের তুলনা হয় না কোনোদিনও। মা জীবন সমস্ত মায়েরা এমনই, তারা তাদের সন্তানদেরকে জীবনের থেকেও বেশি ভালোবাসেন, কারণ সন্তান তো মায়ের পেটেই থাকে 9 মাস বা 10 মাস, যাই হোক 10 মাস 10 দিন বলে, কিন্তু আসলে কি 10 মাস 10 দিন থাকে? আমার তো প্রতিটা বাচ্চা 9 মাসেই কমপ্লিট হয়ে গিয়েছিল। যাই হোক, এখন আমি খাবারটা খাবো আর দেখবো কেমন হয়েছে। আসলে কি, যে যেরকম পৃথিবীতে কর্ম করবে আল্লাহ তাকে সেভাবে রিটার্ন করবে। ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। বোকারা আসলে বুঝতে পারে না, তারা লাইফটাকে নষ্ট করে ফেলে নিজের জেদে, নিজের অহংকারে। কিন্তু আসলে একটা জিনিস কি, যে নিজের লাইফ এত ছোট থাকে একটা মানুষের লাইফ, লাইফটাকে এনজয় করতে হয়। আজকে সবার সাথে খারাপ সম্পর্ক থাকতে পারে, আবার কালকে ভালো সম্পর্ক চাইলে করতেও পারি।
সরি সবাই বলতে জানে না, সরি বলার জন্য অনেক মহৎ হতে হয়, মহৎরাই শুধু সরি বলতে পারে। আমি কিছু করি আর না করি, সত্যি কথা আমি সবসময় সরি বলি যে সরি, আমাকে মাফ করে দাও। মাফ এর মতো বড় মহৎ কাজ, মহৎ গুণ আর কিছুতে নেই। তো যে কোনো জিনিস হলেই মানুষ যদি বলে যে না থাক মাফ করে দিলাম, এর থেকে আর বড় কিছু নেই। সংসারে অনেক কিছু হয় মানুষের, শাশুড়ি বউয়ের যে সমস্যাগুলো থাকে এগুলো আজীবন চলে আসছে, আজীবন চলে আসছে। কোনো বউ বলতে পারবে না আমি পারফেক্ট, কোনো শাশুড়িও বলতে পারবে না আমি পারফেক্ট। বউয়ের কাছে শাশুড়ি সারা জীবন খারাপ এবং শাশুড়ির কাছে বউ খারাপ, দুই চারজন ছাড়া বেশিরভাগই। কারণ মায়ের কথা সহ্য করতে পারে একটা মানুষ, কিন্তু শাশুড়ির কথা সহ্য করতে কেন জানি পারে না। ঠিক আছে, তো এখন ওই যে বলে মা তো মাই আর শাশুড়ি তো শাশুড়ি, কিন্তু আমরা অনেক সময় শাশুড়িকে যদি মায়ের জায়গায় ফেলি তাহলে দেখা যায় শাশুড়ি মার থেকেও অনেক বেশি ভালো। কারণ মা যেভাবে সন্তানদের ছোট সময় থেকে দেখবেন, আমরা যেমন আমাদের বাচ্চাদের গায়ে কখনো হাত তুলিনি, কিন্তু আমাদের মায়েরা কথায় কথায় আমাদের গায়ে হাত তুলেছে, মেরেছে। কিন্তু দেখবেন শাশুড়ি তো আপনাকে মারে না, তাই না? শুধু মুখে দুইটা হয়তো কথা বলে, কিন্তু আপনি যে শাশুড়িদের সাথে সারাক্ষণ বেয়াদবি করছেন, প্রত্যেকটা কথায় মুখে মুখে জবাব করছেন, বেয়াদবি করছেন, ঝাঁঝালি মারছেন, সেগুলো একবার চিন্তা করে দেখেন আপনি কতখানি বেয়াদবি করছেন। সেগুলোকে আপনার মায়ের সাথে করেন, করলে কতখানি খারাপ করছেন সেটা চিন্তা করে দেখুন। যাই হোক, এই ব্যাপারে কি আর বলবো, এই যুদ্ধ সারা জীবনের মানুষের যুদ্ধ। তবে মানুষ যখন শুধু আমি আমি করে, সেই মানুষ হচ্ছে সেলফিশ, স্বার্থপর। আর কিছু মানুষ আছেন চাচা ফুপুর কাছ থেকে সন্তানকে দূরে রাখেন, তারা শুধু শিখান খালা মামা, তোমার খালা তোমার মামা, এরাই তোমার বেস্ট, এরাই তোমার জীবনের জন্য ভালো। চাচা ফুপু এরা পর, এরা কখনো আপন না। কিন্তু তাদের মতো দুর্ভাগা আর পৃথিবীতে নেই যারা এইটা শিখান বাচ্চাদেরকে। বাচ্চাদেরকে শিখাতে হবে চাচা ফুপু তোমার বেস্ট, কারণ গায়ের শরীরের পুরো রক্ত যখন ইয়ে করা দেখা যাবে ডিএনএ টেস্ট, তখন সেটা বাবার সাথে মিলবে এবং চাচা ফুপুর সাথেই সবকিছু মিলবে, রক্তের কানেকশন যেটা। হ্যাঁ, তো কেন যে মানুষ চাচা ফুপুকে দেখতে পারে না আমি এটা বুঝি না। বাচ্চাদেরকে ছোট সময় থেকেই শিখায় চাচা ফুপু আপন না, আপন হচ্ছে মামা আর খালা। কিন্তু এটা আসলে মানুষের জীবনে, বাচ্চাদের জীবনের জন্য অনেক ক্ষতি করে ফেলে সেই সব মা। আমি মনে করি আপনারা কারো বাচ্চাকে এগুলো শিখাবেন না। আমি গর্ব করে বড় গলায় বলতে পারবো আমার চাচা ফুপুদের জন্য আমার অনেক টান, অনেক মায়া, অনেক ভালোবাসা, এবং সেম আমার চাচা মামা খালাদের জন্য আমার সেম টান। কারণ আমার মা কখনো শিখায়নি চাচা ফুপু আলাদা আর মামা আর খালা আলাদা, এটা কখনোই আমরা শিখিনি। আমিও সেম আমার বাচ্চাদেরকে এই জিনিসটাই শেখানোর চেষ্টা করি যে তোমার চাচা ফুপু তোমার আপন, তোমার খালা মামাও আপন, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো রাখো। তুমি চেষ্টা করবা সমস্ত আত্মীয় স্বজনদের খোঁজ খবর রাখা, তাদের সাথে সম্পর্ক ভালো রাখা। জান্নাতে যাওয়ার জন্য একটা সোজা রাস্তা এটাও কিন্তু।
পাশের ফ্ল্যাটের ভাবি এইমাত্র সুন্দর করে পিঠা পাঠিয়েছে, যেটাকে আমরা পুয়া পিঠা বলি সেটা। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নেই।